দিল্লি না নওগাঁ, দিল্লি না নওগাঁ।
বিচার, সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে দেশ পুনর্গঠনের অঙ্গীকার করেছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার সন্ধ্যায় নওগাঁর দেশ করতে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে এক পথসভায় তিনি এই অঙ্গীকার করেন। তিনি বলেন, 24-এর গণ অভ্যুত্থানের অর্জনকে কোনোভাবেই বেহাত হতে দেওয়া হবে না। নওগাঁ থেকে কামরুল হাসানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দেশ করতে জুলাই পদযাত্রা কর্মসূচিতে অংশ নিতে এখানে জড়ো হয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। বগুড়া ও জয়পুরহাটের কর্মসূচি শেষে সন্ধ্যায় নওগাঁয় প্রবেশ করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন সহ কেন্দ্রীয় নেতারা। জয়পুরহাট থেকে নওগাঁর বালুডাঙ্গা বাসস্ট্যান্ডে পৌঁছে গাড়ি থেকে নেমে পদযাত্রা শুরু করেন তারা। এ সময় স্থানীয় ছাত্র জনতা তাদের সাথে যোগ দেয়। রাস্তার দুপাশে উৎসুক জনতা ভিড় করে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা এই নতুন নেতৃত্বকে দেখতে। প্রায় 2.5 কিলোমিটার পথ হেঁটে তারা শহরের মুক্তির মোড় হয়ে নওজোয়ান মাঠের পথসভায় যোগ দেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গত 16 বছর অনেক উন্নয়নের গল্প শুনেছি। সেই প্রতারণার দিন শেষ হয়েছে। আমরা বিকল্প নেতৃত্ব হিসেবে বিকল্প ইশতেহার প্রস্তাব করছি। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে দেশ পুনর্গঠন করতে হবে। স্বাধীনতা এনেছি, সংস্কারও আমরাই আনব।
বছর পার হলেও আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাচ্ছি না। এ কারণে আমরা বলছি, বিচার, সংস্কার এবং নতুন সংবিধানই হচ্ছে আমাদের প্রধানতম দাবি।
সভায় বক্তারা বলেন, গণ অভ্যুত্থানের এক বছর পার হলেও দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। তারা জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের রক্তের প্রতিদান হিসেবে দ্রুত বিচার ও সংস্কারের দাবি জানান।